বিক্রিয়ার আগে এবং পরে আমাদেরকে সমান রাখতে হয়। প্রতিটি মৌলের পরমাণু সংখ্যা এই সমান রাখাটাকে আমরা মূলত বলতেছি সমতাকরণ। ধরা যাক একটা বিক্রিয়া, ধরা যাক হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে এখানে পানি উৎপন্ন করতেছে H2। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্রিয়ার বাম পাশে অর্থাৎ বিক্রিয়ক পদার্থ যেটা, সেখানে হাইড্রোজেন দুটি এবং অক্সিজেন দুটি, অপরদিকে ডান পাশে উৎপাদ পদার্থে হাইড্রোজেন দুটি এবং অক্সিজেন একটি। এখানে বাম এবং ডান দিকে মৌলের পরমাণুর সংখ্যার অসামঞ্জস্যতা দেখা যাচ্ছে, কিন্তু আমাদেরকে এই অসামঞ্জস্যতা রাখা যাবে না। মনে রাখতে হবে কোনো পরমাণু সৃষ্টি বা ধ্বংস হয় না, তাই প্রতিটি মৌলের পরমাণু সংখ্যা বিক্রিয়ার আগে ও পরে সমান রাখতে হয়। এখন দেখা যাক আমরা বাম এবং ডান দিকে পরমাণু সংখ্যা সমান করে পরমাণু সংখ্যাগুলো কিভাবে হিসাব করতে পারি সেটা শিখব। এখানে দেখা যাচ্ছে হাইড্রোজেন আছে দুইটা, অক্সিজেন আছে দুইটা, অপরদিকে হাইড্রোজেন দুইটা, অক্সিজেন একটা। আমরা এমন সংখ্যা দিয়ে ব্যালেন্স করব যাতে উভয় দিকেই সমান হয়। এখানে দেখো হাইড্রোজেন দুইটা, তার মানে ঠিক আছে, অক্সিজেন দুইটা, কিন্তু এখানে অক্সিজেন একটা। এখানে যেহেতু অক্সিজেন দুইটা, আমি এখানে একটা দুই দেওয়ার চেষ্টা করি। সামনে যখন দুই দিয়ে দিলাম তখন দেখো অক্সিজেন দুইটা হয়ে গেছে, কিন্তু হাইড্রোজেন হয়ে গেছে চারটা। তাহলে আমাকে হাইড্রোজেনও ব্যালেন্স করতে হবে। সেক্ষেত্রে আমি যদি এখানে দুই দিয়ে দিই তাহলে হাইড্রোজেন হয়ে গেল চারটা। এবার দেখো বিক্রিয়াটা পুরোপুরি ব্যালেন্সড। কিভাবে ব্যালেন্সড? হাইড্রোজেন দুইটা, এখানে হাইড্রোজেন চারটা, অক্সিজেন দুইটা, এদিকে হাইড্রোজেন চারটা, অক্সিজেন দুইটা, পুরোপুরি মিলে গেছে। এখন আমরা পরমাণু সংখ্যা উভয় দিকে সমান কিনা একটু গাণিতিক হিসাব নিকাশ করে দেখি, তাই না? তাহলে দেখা যাক 2 1 into 2 plus এখানে আছে অক্সিজেনের পরমাণু দুইটা, তার মানে 2, অপরদিকে ডান দিকে সামনে 2, হাইড্রোজেন আছে কয়টা? 1 ইন্টু 2, তার মানে 2, আর অক্সিজেন আছে একটা পরমাণু। টোটালি আমরা এখানে হিসাব করে দেখতে পাই 2 into 2 equal 4 plus 2, আর এদিকে হলো 2 ইন্টু 3, তার মানে এখান থেকে দেখা যাচ্ছে 4 প্লাস 2 6 এবং অপরদিকে 2 ইন্টু 3 ইকুয়াল 6। অর্থাৎ দেখো বাম এবং ডান দিকে উভয় পরমাণুর উভয়।